সপ্তাহের ছয় দিন নিঃশ্বাস নেওয়ার সময় হয়, কিন্তু এই যে সাত দিন যে রবিবার দিনটা আসে সবার ক্ষেত্রে সেটা ছুটির দিন, কিন্তু গৃহিণীদের ক্ষেত্রে কিন্তু রবিবার দিনটা মোটেই ছুটির দিন না। প্রতিদিনকার মতো এত একটা বাজে আমার অভ্যাস হয়ে গেছে, ঘুমটা ভেঙে গেছে। যতই ভাবি না কেন রবিবারের দিন একটু তাড়াতাড়ি উঠবো, সেটা আর আমার কপালে হয় না। সেই একটু মানে একটু বলতে কি, যেদিন আমি পাঁচটার সময় উঠি আর রবিবার দিনটা কী হয় উঠতে উঠতে সাড়ে পাঁচটা পৌনে ছটা, ভাবি বেশ সাতটা আটটার সময় উঠবো, কিন্তু সেটা আর আমার কপালে হয় না। যাই হোক, কিচ্ছু করার নেই, তিনজন ঘুমাচ্ছে, আমি আমার মতন সকালবেলায় উঠে একটু ফ্রেশ হয়ে রচা খেয়ে নিয়েছি, তারপরে যোগা করলাম। আর এখন দেখো বাইরে প্রচণ্ড হাওয়া চলছে। আর এই জামা কাপড়গুলো দেখছো, এগুলো আমি কালকে কেচে রেখে দিয়েছি, কেন কি রবিবারের দিন আমি কোনো জামা কাপড় রাখি না কাচার জন্য। জানি যে বেকার আমার সময় দেওয়ার কোনো দরকার নেই রবিবারে জামা কাপড়ের পেছনে, ওর থেকে যদি আমি শনিবারের দিন কেচে রেখে দিই তাহলে অন্তত কিছুটা আমার পরিশ্রম কম হবে। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonnaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে রবিবার, সকালবেলায় উঠে চা খেয়ে নিয়েছি। চাটা না খেলে তো হয় না, ভাবছিলাম একবার চা খেতে খেতেই ব্লগটা স্টার্ট করি, তা ভাবলাম যে না, চা খেতে খেতে তো অন্য অন্য দিন ব্লগ স্টার্ট করা হয়। আর আজকে অনেকগুলো প্ল্যান আছে, এই মাসে এখনও মুদির মাল আনতে যাইনি, মাস প্রায় শেষের দিকে, সময় পাচ্ছিলাম না, যাবো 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 যাবো। আমার বড় মেয়ে তাসু কর্তামশাইয়ের সাথে গেছে বাজারে। বাজার মানে সবজি বাজারটা আমি আজকে বলেছি তুমি এখন সবজি বাজার করো না, বিকালবেলা আমি একটু যাবো, কিন্তু বাজার থেকে কটা জিনিস নিতে হবে। ও কর্তামশাইকে বলেও লাভ নেই, সে যেহেতু খায় না সেহেতু সে হারগিজ সেই জিনিসগুলোর পাশেই মানে সবজির পাশেই সে যাবে না। ওই দেখো ঘুমাচ্ছে, দাঁড়া দেখছি। তিয়া উঠবি কিরা, উঠবি? হ্যাঁ উঠবি কি? হ্যাঁ উঠবি কি উঠবি না?
না।
কখন উঠবি? আর একটু পরে মানে কখন? আর একটু পরে উঠবে, এখনো উঠবে না, এখন ওর ওঠার সময় হয়নি। দাঁড়া দাঁড়া দাঁড়া, কি নিয়ে আসলি?
খাবার।
কি খাবার আনলি এত ঘন্টা ধরে? কি রে? তাসু আর কর্তামশাই দেখো কি কি নিয়ে এসেছে, দই, দুধের প্যাকেট, দুটো লস্যি, আমের লস্যি, আর তার সাথে সাথে মটন। আজকে চিকেন না মটন বানাবো। হ্যাঁ, আর ব্রেকফাস্টের জন্য মিন্দু বড়া আর ইডলি। বড়া আজকে পাইনি, শেষ হয়ে গেছে। এই যে সাউথের খাবারগুলো কিন্তু নাসিকের প্রচুর ডিমান্ড আছে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। রোববারে কিন্তু আমার এই একটা কাজ বলতে পারো কম হয়। সকালে ব্রেকফাস্ট কিন্তু আমি বানাই না বলতে গেলেই চলে, কেন কি আমাদের পুরো অভ্যাস হয়ে গেছে সকালে এই ব্রেকফাস্টটা খাওয়ার, আর বেশ ভালোও কিন্তু লাগে খেতে।
যাই হোক, চলো প্রতিদিনকার মতো আজও খুব সুন্দর দুটো কমেন্টস তোমাদের সাথে আমি শেয়ার করব। প্রথম কমেন্টসটি লিখেছে দীপা রান্নাঘর। দীপা রান্নাঘর লিখেছে, দিদিভাই তোমার ভিডিও আমি মাঝে মধ্যে দেখি, বেশ ভালো লাগে। আর তার থেকেও বড় কথা, আমি যেখানে থাকি সেখানে কিন্তু প্রচুর ঠান্ডা, শুধু নাসিকে একা ঠান্ডা না। অসংখ্য ধন্যবাদ দীপা, তুমি যে আমার ভিডিও দেখে কমেন্টস করেছো তার জন্য। আর তার থেকেও বড় কথা, আমি তো এতদিন ভাবছিলাম মনে হয় নাসিকেই ঠান্ডাটা বেশি, কিন্তু তুমি বললে যে তোমার ওখানেও ঠান্ডা, তাও একটু মনে সাহস আসলো। এবার পড়া যাক চলো দ্বিতীয় কমেন্টসটি। দ্বিতীয় কমেন্টসটি লিখেছে বারুজি দিদি। বারুজি দিদি ভাই লিখেছে, সুপ্রিয়া তোমার ভিডিও আমি প্রতিদিন দেখি, আমার বেশ ভালো লাগে, তোমার ভিডিও আমার কিন্তু বেশ ভালো লাগে দেখতে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার থেকে কুড়ি হাজার টাকা
যারা আমার ভিডিও দেখে কমেন্টস করেছো কিংবা যারা আমার ভিডিও দেখে কমেন্টস করোনি, প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
সাড়ে ছ হাজার টাকা।
এইভাবে এত এত ভালোবাসা, এত এত সাপোর্ট আমাকে দিয়ে যেও, কেন কি তোমাদের সাপোর্ট ভালোবাসার আমার খুবই প্রয়োজন। তোমাদের সাথে কথা বলতে বলতে সবার আগে কিন্তু কড়াইয়ের মধ্যে আমি একটু পাঁপড় ভেজে নিয়েছি।
পঁচিশ হাজার টাকার মধ্যে।
পাঁপড়ের মধ্যে অনেকটা তেল থাকে, সেই তেলের মধ্যে কিন্তু অনেকটা তেল বের করে নিয়ে অল্প তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর সর্ষে ফোড়ন দিয়ে টমেটো চাটনিটাও বানিয়ে নিয়েছি। অল্প টমেটো চাটনি বানিয়েছি, তার সাথে সাথে দুধটাও গরম করে নিই। দুধ যখন আমি গরম করি আমি কিন্তু ছিটে ফোটা চিনির দানা দিই। জানি না কেন ছোটোবেলা থেকে দেখতাম আমার মা দিত, সেই হিসেবে আমিও দিই। কেন যে দিই সেটা কিন্তু আমি নিজেও আজ পর্যন্ত জানি না, তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। তোমাদেরকে এখন আমি সাংকেতিক ভাষায় বুঝাচ্ছি যে আমি ইডলি খাই না, ইডলি আমার একদমই ভালো লাগে না। আমি শুধু মেন্দু বড়া খেয়েছি, জানি না কেন ইডলি খাওয়ার মতন আমার ওটা ইচ্ছা নেই, ইচ্ছা হয়ও না। কিন্তু কেউ যদি আমাকে দেয় বানিয়ে বেশ সুন্দর করে ইডলি মশলা ফসলা, সেটা আমি খাই। সিম্পল ইডলি আমার একদমই ভালো লাগে না। যাই হোক, মেন্দু বড়া তো খেয়েছি, ওতেই শান্তি। আর এবার ঝটপট করে আগে রান্নার কাজটা করিনি, মানে মেন রান্না মটনটা তৈরি করা, ওটা করতে কিন্তু বেশ পরিশ্রম লাগে। কেন কি চিকেন তো এদিক ওদিক করে বানালে কিন্তু খাওয়া যায়, কিন্তু মটন যদি ঠিকঠাকভাবে বানানো না যায় তাহলে কিন্তু খাওয়া যায় না। একটু সাদা তেলের সাথে অল্প একটুখানি কিন্তু আমি সর্ষের তেল মিশিয়ে নিই ননভেজ রান্না করার সময়। একটু তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু জিরে, আর এর মধ্যে পাঁচফোড়নের, পাঁচফোড়ন না গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছি। আর এই দেখো খানিকটা পেঁয়াজ, রসুন আর দুটো টমেটো কুচি কুচি করে দিয়েছি। আর আমি ননভেজ করলেই কিন্তু দই দিই, দেখতে পাচ্ছ বাটিতে কিন্তু কয়েক দানা চিনি আছে, কেন কি খালি দই কিন্তু দিলে সেটা কালারও ভালো হয় না আর টক টক ভাব আসে। তার মধ্যে বাটির মধ্যে যদি একটু মানে বাটিতে ঘোলো কি যাতে পেস্টটা বানাও, তার মধ্যে যদি দুই তিন দানা চিনি দেওয়া যায় তাহলে কিন্তু সেই যে যে দইটা আমরা ইউজ করি সেই দইটার কিন্তু একটা যে টেস্ট সেটা পুরো অন্য রকমের হয়, আর কিন্তু খেতেও বেশ ভালো লাগে। রবিবারে আমি একবার যখন রান্নাঘরে ঢুকি, রান্নাঘর থেকে বেরাতে বেরাতে আমার সাড়ে তিনটে চারটে এমনকি পাঁচটাও বেজে যায়, জানি না কেন। আমি রবিবারে কিন্তু কোনো এক্সট্রা কাজ করি না, বরঞ্চ খুবই কম কাজ করি, কিন্তু সারাক্ষণ যাই আমার রান্নাঘরে। এখন এটা দাও, সেটা দাও, ওটা দাও, তিনটে মানুষ জল গড়িয়ে খাবে না। অন্য অন্য দিন যদিও একটু জল গড়িয়ে খায়, কিন্তু রবিবারে একদমই না।
বসে মানে সেকেন্ড রাউন্ডের চা, বসে খাওয়ার টাইম নেই, অনেক বেজে গেছে, রান্না হতে হতে চা খাওয়া হয়ে যাবে। অন্য অন্য দিন তাও এক ধরনের, রবিবারে রান্নাঘর থেকে সরার সময়ই পাই না। রবিবার সবার ছুটি, গৃহিণীদের কোনো ছুটি নেই। রবিবার হলো গৃহিণীদের এক্সট্রা কাজ, আমার তো সেটাই মনে হয়। যেহেতু মটন বানাচ্ছি ওই জন্য কুকারে আমি একটা সিটির জন্য রাখবোই রাখবো। কড়াইতে অতক্ষণ করার আমার অত সময় নেই, কড়াইতে করতে গেলে অনেক সময় লেগে যাবে। একটা সিটির জন্য আমি কুকারে দিই। একেবারে রাতের রান্নাটা করে রাখছি রাতের জন্য। এই যে সয়াবিন, তাহলে রোববার দিন রাতে আমার সত্যি বলছি করতে ইচ্ছা করে না, ওই জন্য আমি যতই লেট হোক না কেন একটু সময় লাগবে ঠিকই, তো সয়াবিনটা করে রেখে দিচ্ছি। প্রতিদিন আর কত করবো, একদিন তো একটু চালাকি খাটাতে হয়। কেন কি রাত্রের বেলায় কেউ মটন খাবে না, শুধু আমি একাই খাবো। মটন হোক চিকেন হোক রাতে কেউ খেতে চায় না।
তোমাদের আগেই বলেছি আজকে একটু বিকালবেলার দিকে বাজারে যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক কতদূর সফলতা পাবো। কেন কি ভাবি এক আর হয় আর এক। আস্তে আস্তে করে রান্নাবান্না প্রায় শেষের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছ রান্নাঘরের অবস্থাটা। রান্না করতে গেলে কিন্তু এই পরিস্থিতি হবে, এটা শুধু আমার রান্নাঘর বলে না, প্রত্যেকেরই রান্নাঘরে এরকম হয়। আমি দেখাচ্ছি বলে তোমরা জানতে পারছো। তা রান্না করার পরে খুব সুন্দর করে একদম রান্নাঘর কিন্তু ঘষে মেজে চকচকে করে ফেলি। সেটা শুধু রবিবার দিন না, প্রত্যেক দিনই কিন্তু এটা করি। আর ওই জন্য আমার রান্নাঘরটা সবসময় ঝকঝকে থাকে। রান্নাঘর যদি ভালো না লাগে আমার কিন্তু একদমই ভালো লাগে না। ওদিকে রান্নাটা হচ্ছে দুই গ্যাসে দুটো। তারপরে আসলাম আমার ছোট্ট মেয়ে তিয়াকে তেল মাখানোর জন্য। আজকে রবিবার, ভালো করে মাথায় তেল মাখিয়ে দেবো। আর এক দুদিন তেলটা থাকবে, আবার দুই তিন দিন পরে আবার মাথাটা ওর ঘষে দেবো। চুলগুলো কতটা বড় বড় হয়েছে, ওকে বলছি কবে থেকে চল কাটিয়ে দিই কাটিয়ে দিই, কিন্তু আজ না কাল, কাল না পরশু, পরশু না জন্মদিন হোক, কি জানি না ওর চুল কাটতে একদমই ইচ্ছে হয় না। আমার তাসু বড় মেয়েকে কিন্তু চুল কাটিয়ে নিয়ে এসেছি, ও চুল কাটতে কোনো অসুবিধা নেই, কিন্তু ও আবার তেল মাখতে চায় না। দুইজন হলো দুই কলের, কী যে করি মাঝে মাঝে নিজেই বুঝে পাই না।
সোফাটা বললাম পরিষ্কার করবো, একটু ওঠ, হাতে মোবাইল দিয়ে কার্টুন নিয়ে বসে আছে। টিভি কিন্তু বন্ধ। আমি বললাম টিভিটা চালিয়ে দেখ, অবশ্য টিভি বন্ধ না করে কোনো উপায় নেই, সকালবেলার থেকে টিভিটা চলছিল, তাই আমি টিভি বন্ধ করে দিলাম। তা হাতের মধ্যে যে মোবাইলটা পেয়েছে অমনি কার্টুন দেখা শুরু। আর এই দেখো আমি সোফাটা ঠিক করলাম, উপরে চলে গেলো সোফাতে বসতে ঘোড়া ঘোড়া খেলতে। আর তারপরে আমি গেলাম বাথরুমে জলটা একটু চেক করতে, কারণ জলটা না মিশিয়ে দিলে তিয়া কিন্তু চান করতে পারে না। ঠান্ডা গরম দিয়ে জলটা মিশিয়ে দিই, তারপরে এসে একা একা স্নানটা করে নেয়। এটাও কিন্তু আমাকেই করতে হয় দেখে, কেন কি এক সময় হয়েছিল বন্ধুরা, আমি এরকম বলেছি তুই গরম জল দিয়ে ছেড়ে চান কর, ও এত পরিমাণে গরম জলে স্নান করতে যাচ্ছিল, মানে সেটা কপাল রক্ষা, না হলে কিন্তু অঘটন ঘটতে পারতো। ওই জন্য তোমরা যদি কেউ বাচ্চাদের গরম জলে স্নান করাও খুবই কিন্তু সাবধানে, বাচ্চাদের একদমই কিন্তু গরম জলে বাথরুমের দিকে পাঠাবে না, নিজেরা চেক করে তারপরে বাচ্চাদের পাঠিও। আমার বড় মেয়ে তাসুর স্নান করা হয়ে গেছে, ও পুরো রেডি। কেন কি একটু পরে কর্তামশাই আমার বড় মেয়েকে নিয়ে যাবে স্কেটিংয়ে, ওর আজকে প্র্যাকটিস আছে। কর্তামশাই আর তাসুর জন্য দুই থালা বাড়লাম, দুইজন আগে তাড়াতাড়ি খেয়ে নেবে। টিয়া এখন খাবে না, আমি জিজ্ঞাসা করছি তুই কি খাবি, বলছে না মাম্মা আমি এখন খাবো না, আমি তোমার সাথে পরে খাবো। ওই জন্য ওকে আর দিচ্ছি না। আর এরা দুজন যাবে, তারপরে আমি ঘর মুছবো, স্নান করবো, তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পালা, মানে পুজো দেবো তারপরে খাওয়া দাওয়া। হতে হতে সাড়ে চারটে পাঁচটা তো হবেই। যাই হোক আরাম করে বসে খাবো। একটা দিন একটু আমার লেট হয়, অন্য অন্য দিন তাও সাড়ে আড়াইটে তিনটে বাজেই আমার দুপুরে খাওয়া খেতে, কিন্তু রবিবারের দিন সাড়ে চারটে পাঁচটার কাছাকাছি আমার সময়টা চলে যায়। কী করে কীভাবে সময় যায় আমি কিন্তু নিজেও বুঝে পাই না। টুকটুক করে সারাক্ষণ কাজ করে যাচ্ছি, কী করছি তাও নিজে জানি না। সেই সকাল সাড়ে পাঁচটাতে উঠেছি রবিবারের দিন, না উঠলেও চলতো, কিন্তু ওই যে একটা বদ অভ্যাস হয়ে গেছে ঘুমটা ভেঙে যাওয়া, যতই চেষ্টা করি না কেন আর ঘুম হয় না। তারপর থেকে কিন্তু ঘড়ির কাঁটার মতন আমি কিন্তু চলছি। বেশ ভালোই লাগছে, নিজের ইচ্ছা মতন এই কাজ করছি ওই কাজ করছি। আর এই দেখো এটা আমি খেলাম কি বলতো, থামস আপ। এমনভাবে খেতে গেছি যে আমার নাকের মধ্যেও পর্যন্ত উঠে যাচ্ছিলো। মানে আমি খাই না, কিন্তু কি জানি আজকে একটু মন হলো বলে এক দুইটু হোক আমি খেয়ে নিলাম।
তাড়াতাড়ি রেডি হয়ে নে, পাপা বেরিয়ে পড়ছে। ওই দেখ, দেখো অবস্থা। দৌড়া দৌড়া আবার দৌড়া, আসতে যা আসতে যা, পাপা নিয়ে নিচ্ছে সবকিছু, টুপি ওইখানেই আছে।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে, জুতোটা পুরো পরলি না। তাহলে দেখেছো রোববার দিনটা কিভাবে দৌড়ে দৌড়ে চলে যায়, কখন সময় কোথা দিয়ে চলে যায় কিচ্ছু বুঝতে পারি না। আর এখন বাজে জানো কটা, চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো পুরো পাক্কা তিনটে, তিনটে বাজে। এখন আমার স্নান করা হয়নি, বাসন বাসন মাজা হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে। স্নান করবো, পুজো দেবো, খাবো। সাড়ে চারটে পাঁচটার আগে আমার রবিবার দিন হয়ই না, কিন্তু কিছু করার নেই, আমি যদি না করি কে করবে, এটা সব থেকে বড় কথা। আনন্দ সহকারে সব কিছু করে ফেলি, যদি আনন্দ না করি তাহলে এই কাজগুলোকে না কাজ মনে হবে না, বোঝা মনে হবে, দরকার কি? ওই জন্য আনন্দ সহকারেই করি। আজকে আর এই ভিডিওটি বেশি বড় করছি না। ভালো লাগলে আমার ভিডিও, আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে দিও তোমরা। তোমাদের ভালোবাসা সহযোগিতা ছাড়া কিন্তু আমার পক্ষে এগানো একদমই সম্ভব না। তাহলে আজ এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, টাটা।